মা ঠাকুরনকে প্রণাম করা ছিল আবার একটি সমস্যা। সর্বদা তাকে মহিলারা ঘিরে থাকতেন। তাই প্রথমে দর্শনের কথা পূজনীয় শরৎ মহারাজকে বলতে হতো। তিনি রাসবিহারী মহারাজকে বা স্বামী অরূপানন্দকে বলে দিতেন। রাসবিহারী মহারাজ ভক্তদের মায়ের কাছে নিয়ে যেতেন। এই ছিল নিয়ম। শ্রীশ্রীমা ও মহিলা ভক্তদের অসুবিধা হবে ভেবে দর্শনের কথা বলতে আমার একটু অস্বস্তি হতো। যাই হোক, বাবুরাম মহারাজের নির্দেশ অনুসারে শরৎ মহারাজের কাছে গিয়ে দর্শনের ইচ্ছা ব্যক্ত করতাম এবং ক্রমে ব্যবস্থা হয়ে যেত। শ্রী শ্রী মায়ের ঘরে গিয়ে দেখতাম তার মুখ লম্বা ঘোমটায় ঢাকা। মঠ থেকে এসেছি শুনে মাথার কাপড় একটু সরিয়ে জিজ্ঞাসা করতেন, বাবা মঠ থেকে এসেছ? বাবুরাম কেমন আছে? তারক বা মহাপুরুষ মহারাজ কেমন আছে? পরে খুঁটিয়ে খুঁটিয়ে মঠের প্রত্যেকের কুশল সমাচার নিতেন, ভৃত্যদেরও। মাকে সব বলতে হতো। কিন্তু এইরকম দর্শন ঘটত বিশেষ কোনো কাজের উপলক্ষে এবং সেরকম উপলক্ষ কচিত কদাচিৎ পাওয়া যেত। শ্রী শ্রী মায়ের ঘনিষ্ঠ সান্নিধ্যে আসার অথবা সেখানে তার পরিমণ্ডলে দিন যাপনের সুযোগ আমার কখনো হয়নি। শ্রী শ্রী মাকে একবার দুর্গাপূজার সময় বেলুড় মঠে দেখেছি। সেবার পূজার সময় পূজনীয় রাখাল মহারাজ মঠে ছিলেন না, মহাপুরুষ মহারাজ এবং তুরীয়ানন্দ স্বামীও ছিলেন না। উৎসব আয়োজনে সব কিছুর মূলে ছিল বাবুরাম মহারাজের প্রেরণা। তিনিই প্রধান উদ্যোক্তা, আর পূজার যাবতীয় ব্যয়ভার বহন করেন জনৈক ভক্ত। তখন কলকাতা থেকে নৌকায় প্রতিমা আনা হতো। পূজা হতো শ্রীরামকৃষ্ণের পুরানো মন্দির আর মঠবাড়ির মাঝের জায়গায়। ওই জায়গাটা বাঁশ দিয়ে ঘিরে উপরে ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হতো। সেবারও সেইখানে পূজা হলো। যতদূর মনে পড়ছে তন্ত্রধারক হয়েছিলেন পূজনীয় শশী মহারাজের বাবা ঈশ্বরচন্দ্র চক্রবর্তী। মহাসমারোহে এবং মহানন্দে পূজা অনুষ্ঠিত হলো। একদিন সমাগত সব ভক্তের প্রসাদ পাওয়ার ব্যবস্থা হয়েছিল। অবশ্য এখনকার তুলনায় তখন ভক্তের সংখ্যা অনেক কম ছিল।
বাবুরাম মহারাজ আর একদিন বেলুড় মঠের নিকটবর্তী অঞ্চলের যেসব জেলে গঙ্গায় মাছ ধরত তাদের সকলকে খাওয়ানোর ব্যবস্থা করেছিলেন। এই জেলেদের নৌকা মঠের ঘাটের কাছেই থাকতো, আর এরা প্রতিদিন মঠে কিছু মাছ দিয়ে যেত দাম না নিয়ে। ওদের সেদিন তিনি আনন্দ করে ভরপেট প্রসাদ খাওয়ালেন। গরিব এই মানুষগুলিকে শ্রী শ্রী ঠাকুরের প্রসাদ খাইয়ে তিনি পরম তৃপ্তি লাভ করতেন। মানুষকে, বিশেষত গরিব মানুষকে ঠাকুরের প্রসাদ খাইয়ে আনন্দ লাভ, এটি বাবুরাম মহারাজের অনন্য চরিত্রের একটি লক্ষণীয় দিক। ভক্ত যারা মঠে আসতেন তাদের যত্ন আপ্যায়নের প্রতি তার বিশেষ নজর থাকত। তিনি বলতেন, দেখ, ওরা শ্রী শ্রী ঠাকুরের কাছে আসছে, তোর বা আমার কাছে নয়। তুই নিশ্চয়ই ঠাকুরকে ভালোবাসিস, ভালোবাসিস তো? তাহলে ঠাকুরের কাছে যারা আসছে তাদেরও সেই নজরে দেখবি, প্রিয়জনের মতো দেখবি, দেখবি ভক্তি শ্রদ্ধার সঙ্গে, সতর্ক দৃষ্টি রাখবি যাতে ওদের আদর আপ্যায়নের কোনো ত্রুটি না হয়ে যায়। মনে হয় এসব তিনি বলতেন যাতে ওদের সম্পর্কে আমাদের মনে কোনো রকম উপেক্ষার বা বিরক্তির ভাব না আসে। তার সেই মহৎ উদার আশ্চর্য প্রেমানুভূতি আমি লক্ষ্য করতাম, মানুষের প্রতি প্রেম, প্রত্যেকের প্রতি। বাবুরাম মহারাজের ঐকান্তিক প্রেরণায় যেমন শ্রী শ্রী মায়ের কাছে আমার দীক্ষা লাভ হয়েছিল, তেমনি তার বিশেষ আগ্রহে জয়রামবাটিতে গিয়ে মায়ের দর্শন লাভ এবং তার সান্নিধ্য লাভের সুযোগ হয়েছিল একবার। এই সুযোগটি ঘটে মায়াবতীতে 3-4 বছর থাকার পর কিছুদিনের জন্য বেলুড় মঠে ফিরে আসি। সেই সময় মেদিনীপুরে বন্যার সময় সেখানে কয়েক মাস রিলিফের কাজ করবার পর আমাকে মায়াবতী আশ্রমে কর্মী হিসাবে পাঠানো হয়। বাবুরাম মহারাজের ইচ্ছা ছিল না আমি মায়াবতী চলে যাই। তিনি আমাকে আপত্তি জানাতেও বলেছিলেন, কিন্তু আমি আপত্তি করিনি। কর্তৃপক্ষ স্বয়ং স্বামী ব্রহ্মানন্দ এবং স্বামী সারদানন্দ যে ব্যবস্থা করেছেন তা আমি বিনা বাক্যে মেনে নেব না কেন? বুঝতে পেরেছিলাম আমি মায়াবতী চলে যাওয়ায় বাবুরাম মহারাজ মনে মনে ক্ষুব্ধ হয়েছিলেন। এর মূলে অবশ্যই ছিল আমার প্রতি তার অহেতুক স্নেহ ভালোবাসা। যাই হোক, 3-4 বছর পরে মায়াবতী থেকে কয়েকদিনের জন্য যখন বেলুড়ে মঠে এসেছি, সেই সময় বাবুরাম মহারাজ একদিন সকালে আমাকে বললেন, তুই তো এখন এদিক ছাড়া হয়েই গেছিস। হ্যাঁ রে, এখানে এলি, মায়ের দর্শন হয়েছে? কখনো মায়ের বাড়ি জয়রামবাটি গেছিস?
আমি বললাম, না মহারাজ, এবার দর্শন হয়নি, জয়রামবাটি কখনো যায়নি। এমনিতে জয়রামবাটি সম্পর্কে আমার একটা ভীতি ছিল। জয়রামবাটিকে আমার মশার ম্যালেরিয়ার আবাসভূমি মনে হতো। এরকম জায়গায় নিজে থেকে কখনো আমার যাওয়ার ইচ্ছে হয়নি। তীর্থযাত্রী যে ভক্তি শ্রদ্ধা নিয়ে তীর্থস্থানে যায়, সেই ভাব নিয়ে জয়রামবাটি যাওয়ার চিন্তা আমার মনে কখনো আসেনি। বাবুরাম মহারাজ বললেন, এবার মায়াবতী ফেরবার আগে জয়রামবাটি ঘুরে আয় না কেন? কিন্তু আমি যে যাব, যাবার জন্য তো কিছু টাকা পয়সা চাই। মায়াবতী ফিরে যাওয়ার যতটুকু ভাড়া ততটুকুই আমার কাছে ছিল, তার অতিরিক্ত একটা পয়সাও ছিল না। তাহলে কি করে জয়রামবাটি যাব? তাকে সেই কথা জানালে তিনি বললেন, টাকার জন্য তোকে ভাবতে হবে না, সে ব্যবস্থা হয়ে যাবে। তারপর সন্ধ্যাবেলায় আমাকে ডেকে বললেন, কাল সকালেই রওনা হয়ে যা। শ্রীরামপুর থেকে এক ভদ্রলোক ও এক ভদ্রমহিলা দীক্ষা নেবার জন্য জয়রামবাটি যাচ্ছেন। তারা হাওড়া স্টেশনে তোর জন্য অপেক্ষা করবেন, তাদের সঙ্গে যাবি তুই। যাওয়ার সময় সব কিছু সুষ্ঠুভাবেই হলো। ওই ভদ্রলোক ও ভদ্রমহিলার বাসন্তী পূজার সপ্তমীর দিন দীক্ষার কথা। আমরা পৌঁছালাম আগের দিন। ওরাই সব খরচপত্র বহন করলেন, টিকিট কেনা এবং অন্যান্য সব কিছুই। জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের বাড়িতে সেবার 3-4 দিন ছিলাম। ওখানে দুটি ছেলেকে সেই প্রথম দেখলাম, রামময় ও বড়দা। এছাড়া সেখানে ছিল এক বলিষ্ঠ যুবক, খুব শক্ত সমর্থ চেহারা এবং দেখেই মনে হয় বেপরোয়া। সে সিলেটের জ্ঞান, তার সঙ্গে আমার পরিচয় ছিল। আমাকে দেখেই সে অভ্যর্থনা জানালো, আসুন আসুন, ওদিকে চলুন, মাকে দর্শন করবেন। জয়রামবাটির বাড়ির কোথায় কি, কোন ঘরে কে থাকেন বা কি হয় কিছুই আমার জানা ছিল না। জ্ঞান আমাকে রান্নাঘরের দিকে নিয়ে যাচ্ছে দেখে বিস্মিত হচ্ছিলাম। প্রায় চেঁচিয়েই বলে উঠলাম, এ কি করছো তুমি? রান্নাঘরে নিয়ে যাচ্ছ কেন? মা কোথায়? আমি মাকে প্রণাম করতে এসেছি ঠিকই, কিন্তু তিনি এখন রান্নাঘরে ব্যস্ত থাকেন, তো সেখানকার কাজ শেষ হওয়া পর্যন্ত তো আমি অপেক্ষা করতে পারি। কিন্তু এসব বললে কি হবে, জ্ঞানকে নিরস্ত করা গেল না। সে আমাকে রান্নাঘরে শ্রীশ্রীমার সামনে হাজির করিয়ে ছাড়ল। আমি সেখানেই মাকে প্রণাম করলাম, জিজ্ঞাসা করলাম, মা আপনি এখানে?
কি করছেন, রুটি সেঁকছেন? তিনি বললেন, বাবা, এখানকার লোক রুটি খায় না, কলকাতা থেকে আমার ছেলেরা যখন আসে তাদের জন্য রুটি করি। সেই সময় জয়রামবাটিতে অনেক অতিথি, তাদের জন্য শ্রীশ্রীমা রুটি করছিলেন। মা আমাকে বললেন, যাও বাবা, মুখ হাত ধুয়ে নাও, আমি একটু পরেই আসছি। আমার সঙ্গীদের দীক্ষা সংক্রান্ত পত্রটি শ্রীশ্রীমাকে দিলাম। সপ্তমীর দিন ওদের দীক্ষা হবে, এই ঠিক হলো। আগেই বলেছি আমরা ওখানে গিয়েছিলাম বাসন্তী পূজার সময়।